এই তো একটু সাহস করে আপনাদের সামনে চলে এসেছি, তাও একটু একটু লজ্জা লাগছিল। আসসালামু আলাইকুম, আজকে আমরা একটু বাইরে যাব, তাই রেডি হয়ে গেছি। এইদিকে আমি রেডি হচ্ছি আর আমার ছেলে বলছে আম্মু তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আমার কিন্তু রেডি হতে বেশি সময় লাগে না, পাঁচ মিনিট সময় লাগে। এই তো আমরা বের হয়ে গেলাম বাইরে যাওয়ার জন্য। ওর আব্বুর জন্মদিন ছিল, তখন ওই ব্যস্ত ছিল, ওর হচ্ছে মিটিং ছিল, আর আমার ছেলেরও কোচিংয়ে পরীক্ষা ছিল, এর জন্য আমরা বাইরে যেতে পারিনি। রাজশাহীতে সুলতান ডাইন ওপেন হয়েছে, তখন আমি ওর আব্বুকে বলেছিলাম তোমার জন্মদিনে আমি তোমাকে ট্রিট দেবো সুলতান ডাইনে। এই তো আমরা চলে এসেছি সুলতান ডাইনে। আজকে আমরা ভিতরে ঢুকেছিলাম, ভিতরে এত পরিমাণে ভিড়, আমি মোবাইল বের করে ভিডিও যে করব সেটাই ভুলে গেছি। এত মানুষের মধ্যে ভিডিও করতেও অবশ্য একটু লজ্জা লাগে। আমরা সবাই বাইরে এসে এই লোগোর সামনে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। এখানে যে ওয়েট করব তারপরেও যে আমরা খাবার পাবো তার কোনো নিশ্চয়তা নেই, কিন্তু ভিতরে দেখি যে যে পরিমাণ ভিড় বসতে পারবো না। পরে দেখা যাচ্ছে যে সত্যি বসতে পারলাম না, কিছু পিক তুললাম এখানে বাইরেই। সবার মন খারাপ হয়ে গেল যে আমরা এখানকার নতুন খাবার খেতে পারলাম না। তারপরে ভাবলাম যে না, কিছু না খেয়ে বাসায় গেলে আমাদের মন আরও খারাপ হবে, এর জন্য পাশেই ছিল কাচ্চি ভাই, আমরা কাচ্চি ভাই চলে গেলাম। এই তো কাচ্চি ভাই যে আমরা বিরিয়ানি অর্ডার করে দিলাম। এখানে বোরহানি ছাড়া কোনো ধরনের ড্রিঙ্কস পাওয়া যায় না। তো আমার ছেলে সব প্রথম থেকে বলছে আমি সেভেন আপ খাবো, সেভেন আপ খাবো। তোর আব্বু নিয়ে আসতে গেছে। মাঝখানে আমরা কিছু ভিডিও করে নিচ্ছিলাম, তো চারপাশে আমি ক্যামেরা ঘোরাতে পারছিলাম না যে সবাই কে কী মনে করবে না করবে। শেষে আমরাই নিজেরা নিজেরা কিছু ভিডিও করে নিলাম। পরে আমাদের খাবার চলে আসছে, এই যে দেখেন আমাদের খাবার। পরে আমরা সবাই মিলে খাবারগুলো খেতে শুরু করলাম। আমার ছেলে তো সেভেন আপ ছাড়া কিছুই খাবে না, তো সে সারাক্ষণ সেভেন আপ নিয়ে পড়েছিল, সে একটু বিরিয়ানি মুখে নেয়নি। আর আমরাই তিনজন মিলে খেয়ে শেষ করলাম। এই যে দেখেন ওই সেভেন আপ নিয়ে ব্যস্ত আর আমরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। কোথাও দাওয়াত খেতে গেলে বোরহানি ছাড়া আমার ভালো লাগে না। তো আমি যদি বাইরে খেতে যাই, নান খাই কিংবা হচ্ছে বিরিয়ানি খাই, যেটাই খাই না কেন আমার বোরহানি ভালো লাগে, এর জন্য আমি বোরহানিটাই নেই। আর দুইটা ছেলে খালি সেভেন আপ খাই। এই তো আমরা কিছু ভিডিও করে নিচ্ছি আর খাচ্ছি, মাঝখানে আমরা গল্পও করছিলাম। আমরা খাচ্ছিলাম আর ভাবছিলাম যে আমরা প্রথমে যখন খেয়েছিলাম তখন ওটা আরও ভালো ছিল। এই তো আমার ছেলেটা সেভেন আপ নিয়ে খুব সন্তুষ্ট। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে এই জিনিসটা দিয়েছিল। তো এই যে টুথপিক সাথে দিয়েছে, আমি ভাবছি যে এটা কি টুথপিক দিয়ে তুলতে হবে? তো আমি বলছিলাম যে এটা কি টুথপিক দিয়ে তোলা যায়, দিয়ে আমি চেষ্টা করছিলাম, না আমি পারিনি। খাওয়া দাওয়া শেষ করে যে বের হয়ে গেছি, তখন মনে হলো একটু এখানেও ছবি তুলে নিই, মানে যেখানে ভালো জায়গা পাই ওখানে মনে হয় যে যে আমি একটু ছবি তুলে নিই, এরকম মনে হয়। তো আজকে আমাদের খাওয়া দাওয়া শেষ। আমাদের রাজশাহীর রাস্তা এত সুন্দর, এই যে রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা বাসায় চলে যাচ্ছি।
আমার ছেলেটা তো কখনোই রিক্সাতে বসবে না, ওই সবসময় দাঁড়িয়ে থাকবে, বসিয়ে দিলে ওই দাঁড়িয়ে থাকে। তো আজকে পর্যন্ত, খোদা হাফেজ।